আজ থেকে 2000 বছরেরও বেশি সময় আগে আরব মরুভূমির বুকে গড়ে উঠেছিল এক অদ্ভুত সুন্দর নগরী পেট্রা। পাথরের বুকে খোদাই করা সেই শহর ছিল নাবাতীয়দের গর্ব, তাদের ইতিহাস, তাদের পরিচয়। আজ আমরা জানব সেই নাবাতীয় জাতির কথা। কেমন ছিল তাদের জীবন, কিভাবে গড়ে তুলেছিল তারা পেট্রা নগরী, আর কিভাবে হারিয়ে গেল তারা ইতিহাসের পাতায়। নাবাতীয়রা ছিল মূলত এক যাযাবর আরব জাতি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে তারা প্রথম ইতিহাসে আত্মপ্রকাশ করে। শুরুতে তারা উট, ছাগল আর ভেড়া নিয়ে মরুভূমির পথে পথে ঘুরে বেড়াত। কিন্তু শুধু যাযাবর জাতি বললে তাদের ভুল বোঝা হবে। তারা ছিল এক দূরদর্শী বণিক সম্প্রদায়। জীবনের প্রতিটি স্তরে ছিল বুদ্ধিমত্তা, ধৈর্য আর পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার অদ্ভুত ক্ষমতা। তারা জানত যেখানে পানি নেই সেখানেও জীবন গড়া যায়। তারা পাহাড় কেটে তৈরি করেছিল জলাধার, খাল আর পানি সংরক্ষণ ব্যবস্থা। মরুভূমিতে পানি মানেই জীবন, আর এই জ্ঞানই তাদের সভ্যতাকে বাঁচিয়ে রেখেছিল শতাব্দীর পর শতাব্দী। নাবাতীয়দের বাণিজ্য জ্ঞান ছিল অবিশ্বাস্য। তারা নিয়ন্ত্রণ করত প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যেটি দক্ষিণ আরব থেকে শুরু হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। এই পথে চলত দামি মশলা, ধূপ, সোনা, রূপা, হাতির দাঁত এবং রেশম। পেট্রা ছিল এই বাণিজ্য পথের কেন্দ্রবিন্দু। চারিদিক থেকে ব্যবসায়ীরা আসত এখানে। বিশাল উটবহর নিয়ে তারা পাড়ি দিত মরুভূমি, আর পেট্রা হয়ে উঠত এক গ্লোবাল হাব, যেখানে রোমান, গ্রিক, পার্সিয়ান, মিশরীয় ও ভারতীয় ব্যবসায়ীরা মিলিত হতো।
এই বাণিজ্যের মাধ্যমে নাবাতীয়রা শুধু ধনী হয়নি, বরং তারা গড়ে তুলেছিল এক সমৃদ্ধ সাংস্কৃতিক সভ্যতা, যেখানে শিল্প, স্থাপত্য ও ধর্মীয় সহাবস্থান ছিল চমৎকার এক নিদর্শন। তবে নাবাতীয়দের সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি পেট্রা নগরী। এই শহরটি জর্ডানের দক্ষিণে অবস্থিত এক পর্বত উপত্যকায় গড়ে তোলা হয়েছিল, যার প্রবেশপথ ছিল মাত্র একটি সংকীর্ণ গিরিপথ, যাকে বলা হয় শিখ। পেট্রা মানে পাথর, আর সত্যিকার অর্থেই এটি এক পাথরের নগরী। নাবাতীয় স্থপতিরা পাহাড় কেটে কেটে গড়ে তুলেছিল রাজপ্রাসাদ, মন্দির, সমাধি, জলাধার এবং বিশাল থিয়েটার। পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা আল খাজনে, যা এক বিশাল রাজকীয় সমাধি, খোদাই করা হয়েছে সরাসরি পাথরের মধ্যে। তাদের স্থাপত্যে দেখা যায় গ্রিক, রোমান, মিশরীয় এবং মেসোপটেমিয়ার প্রভাব। কিন্তু তবুও পেট্রা ছিল সম্পূর্ণ নাবাতীয়দের নিজস্ব কল্পনার ফসল। এই শহর শুধু মরুভূমির গহীনে নয়, বরং ইতিহাসের হৃদয়ে খোদাই করা এক বিস্ময়। নাবাতীয়রা ছিল বহু ধর্মে বিশ্বাসী। তারা পূজা করত দুসারা নামক একটি প্রধান দেবতাকে, যাকে তারা পাহাড়ের সঙ্গে তুলনা করত। এছাড়াও ছিল আল উজ্জা, মানাত ইত্যাদি আরব দেবদেবীর উপাসনা। তারা তাদের মন্দিরগুলো পাথরে খোদাই করত, যা আজও দাঁড়িয়ে আছে এক চিরন্তন প্রমাণ হিসেবে। তাদের সাংস্কৃতিক জীবনেও ছিল সমৃদ্ধি। সঙ্গীত, শিল্প, খোদাই, ক্যালিগ্রাফি সব কিছুতেই তারা ছিল দক্ষ। তাদের নিজস্ব লিপি ছিল নাবাতীয় লিপি, যা পরবর্তীতে আরবি লিপির বিকাশে সহায়ক হয়। কিন্তু কোনো সভ্যতা চিরকাল টিকে থাকে না। নাবাতীয়দের জন্য শুরু হলো পতনের অধ্যায়। খ্রিস্টীয় প্রথম শতকের শেষ দিকে রোমান সাম্রাজ্যের প্রভাব বাড়তে থাকে। 106 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ট্রাজান নাবাতীয় রাজ্য দখল করে নেন এবং একে আরাবিয়া পেট্রিয়া নামে রোমান প্রদেশে পরিণত করেন। রোমান শাসনের অধীনে পেট্রা ধীরে ধীরে তার গুরুত্ব হারাতে থাকে। সমুদ্রপথে বাণিজ্য গড়ে ওঠে এবং মরুভূমির বাণিজ্য পথগুলো ফিকে হয়ে যায়। একসময় ভূমিকম্প এবং জলবাহিত সমস্যাও শহরটিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ধীরে ধীরে মানুষ পেট্রা ছেড়ে চলে যায় আর এই নগরী হারিয়ে যায় বালির নিচে।
আধুনিককালে যখন ইউরোপীয় অনুসন্ধানকারীরা আবার আবিষ্কার করল পেট্রাকে, তখনও সেই নগরী পাথরের বুকে দাঁড়িয়েছিল, নিঃশব্দে বলছিল তার হারানো কাহিনী। নাবাতীয়রা আজ নেই, কিন্তু তাদের রেখে যাওয়া নগরী পেট্রা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। তারা প্রমাণ করেছে মরুভূমির বুকেও গড়ে তোলা যায় এক সভ্যতার রত্ন, যদি থাকে দূরদৃষ্টি, কৌশল আর স্বপ্ন।